wrestlemania তে যে ঘটনা ঘটে গেছে তা বাস্তবিক অর্থে সবাইকে অবাক করে দিয়েছে। বলছিলাম cm punk, Seth Rollins এবং roman reigns এর মধ্যকার ম্যাচের কথা। এখানে কেউ ভাবেনি পল হেইম্যান দুজনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন। যাই হোক, বিশ্বাসঘাতকতার পরে পাঙ্ক ফিরে এসেছেন, কিন্তু roman reigns কে আমরা এখন পর্যন্ত রিংয়ে দেখিনি। তার আগমনের দেরি হওয়ার কারণে নানান মনে নানান প্রশ্ন কাজ করছে। কেউ বলছে কবে আসবে roman reigns, কেন এত দেরি করছে? আবার অনেকেই বলছে তার আসতে দেরি হওয়া মানে তাকে নিয়ে নতুন কোনো প্ল্যান। এখন কথা হলো, কেন roman reigns এর আসতে দেরি হচ্ছে আর কি হতে পারে তাকে নিয়ে নতুন প্ল্যান? আসলে তার না আসার কারণ হিসাবে প্রথমেই বলা হচ্ছে wrestlemania তে পারফর্ম করার সময় সে আঘাত পেয়েছে, যেটা ঠিক হতে হয়তো খুব বেশি সময় লাগার কথা নয়, কিন্তু roman reigns কে সময় দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র তার ইনজুরির কারণে তাকে নিয়ে আসা হচ্ছে না, বিষয়টা এমনও নয়, বরং তাকে ভিন্নভাবে ফিরিয়ে আনার প্ল্যান করা হয়েছে। বলা হচ্ছে পল হেইম্যানকে কোনোভাবেই আর roman reigns বা পাঙ্কের সঙ্গে যুক্ত করা হবে না, কেননা পল হেইম্যান স্টার তৈরি করেন আর এমন রেসলারদের নিয়ে কাজ করেনি, বিশেষ করে যারা অনেক পরিশ্রম করেও বেশিরভাগ ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। roman reigns এবং পাঙ্ক সব দিক দিয়ে এখন সফল, আর এই অবস্থানে পল হেইম্যানের কারণেই যাওয়া সম্ভব হয়েছে, এটা কিন্তু স্বীকার করতেই হবে। এখন আপনার মনের মধ্যে প্রশ্ন হলো, তাহলে রলিন্স কি খারাপ? তার সঙ্গে কেন পল হেইম্যান? উত্তর হলো না, রলিন্স খারাপ নয়, বরং কোম্পানির টপ কার্ডের তারকা, আর সেভাবেই নিজেকে সামনে এনেছে সে। আর পল হেইম্যানকে রলিন্সের কোনো দরকার নেই। এখানে রলিন্স মূলত সামনের ফেস আর আরেকজনের প্রমোটার হিসেবে কাজ করছে। এখানে টার্গেট হলো ব্রন ব্রেকার, যাকে নিজের করে নিয়েছেন পল হেইম্যান। মানে পল হেইম্যান বুদ্ধিদাতা এবং রলিন্স হাতে কলমে তাকে কাজ শিখিয়ে দিচ্ছে। সার্বিকভাবে দুইজনাই তাকে তুলে ধরার চেষ্টা করবে। এদিকে roman reigns কে নিয়ে নতুন এবং ভালো প্ল্যান করছে কোম্পানি। এখন পর্যন্ত যা খবর বের হয়েছে তাতে এমনটাই ধারণা করা হচ্ছে। মানে তার মাধ্যমে সামোয়ানদের তুলে ধরার চেষ্টা করছে কোম্পানি। বলা হচ্ছে roman reigns ফিরে আসবে সাবেক কোনো তারকাকে সহ আর একটা দল হিসাবে। মানে আমরা যে ব্লাড লাইনকে দেখেছি সেটার update ভার্সন হবে roman reigns এর নতুন এই টিম। এই টিমের ম্যানেজার হিসেবে আগমন ঘটবে উসোস এবং সোলোর বাবা রিকিশি। বলা হচ্ছে কোম্পানির এখন যে অবস্থান, তাতে কোম্পানিতে চুক্তিবদ্ধ যে সকল তারকারা আছে তাদের ওপর কোম্পানি ভবিষ্যতের জন্য ভরসা করতে পারছে না। মানে কোম্পানি আজ থেকে 10 বছর পরে ভরসা করবে এমন রেসলারদের সংখ্যা একদম নগণ্য। আর কোম্পানি কোনোভাবেই এসব তারকাদের ভবিষ্যতের কর্ণধার হিসেবে ব্যবহার করার পক্ষে নয়, যে কারণে কোম্পানি এই মুহূর্তে নতুন তারকা তৈরির দিকে মনোযোগ দিতে চায়। আর এই লক্ষ্যে পল হেইম্যানকে বরাবর সেই তারকার সঙ্গে যুক্ত করা হয়েছে। আর অপরদিকে কোম্পানিতে সবসময় সামোয়ান তারকাদের একটা আধিপত্য থাকে, আর বর্তমানে কয়েকজন সামোয়ান তারকা আছে যারা ভবিষ্যতে ভরসার পাত্র হতে পারে। roman reigns বরাবরের মতো নতুন টিমের লিডার হবে আর রিকিশি তাদের পরিচালনা করবেন। আর কবে রোমেন ফিরে আসবে এটা সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হয়েছে জুন মাসকে, যেখানে বলা হচ্ছে মানি ইন the bank pay পার ভিউকে লক্ষ্য করেই ফিরে আসবে রোমেন, আর তাকে নিয়ে আসা হবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এখন দেখার বিষয় তাকে নিয়ে নতুন কি চমক।